বুধ গ্রহ সৌরজগতের প্রথম এবং ক্ষুদ্রতম একটি গ্রহ। এটি সূর্যের সর্বাপেক্ষা নিকটতম গ্রহ। সূর্যের প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির কারণে বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। পৃথিবী যেমন সূর্যকে তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে, তেমনি বুধ গ্রহ সূর্যকে মাত্র অষ্টাশি দিনে প্রদক্ষিণ করে। অতএব পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে যদি আপনার একবার জন্মদিন পালন করা হয়, তবে বুধ গ্রহে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি চারবার জন্মদিন পালন করার আনন্দ পেতে পারেন। সৌরমণ্ডলের সবচেয়ে ক্ষুদ্র এই গ্রহটিকে পৃথিবী থেকে সহজে দেখা যায় না, কারণ সূর্যের সাথে এর বৃহত্তম কৌণিক পার্থক্য রয়েছে মাত্র আঠাশ দশমিক তিন ডিগ্রি। তাই এই গ্রহ কেবল সকাল ও সন্ধ্যার ক্ষীণ আলোয় দৃশ্যমান হয়। বৈশিষ্ট্যের দিক দিয়ে এই গ্রহ অনেকটা আমাদের চাঁদের মতো, কারণ চাঁদের মতো এই গ্রহেও রয়েছে প্রচুর খাদ। গ্রহটির কোনো স্থিতিশীল বায়ুমণ্ডল নেই, নেই কোনো প্রাকৃতিক উপগ্রহ। বুধ গ্রহের একটি সুবৃহৎ লৌহ কেন্দ্র রয়েছে। এই কেন্দ্র দ্বারা উৎপাদিত চুম্বক ক্ষেত্র পৃথিবীর চুম্বক ক্ষেত্রের তুলনায় শূন্য দশমিক এক শতাংশ অধিক শক্তিশালী। বুধ গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা নব্বই থেকে সাতশো কেলভিনের মধ্যে থাকে। বুধ অভিমুখী নভোযান মেসেঞ্জার নাসা দ্বারা প্রেরিত দ্বিতীয় অভিযান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গুপ্তজ্ঞানের সন্ধানে চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আসুন জেনে নিই বুধ গ্রহে পাঠানো মেসেঞ্জারের দেওয়া কিছু তথ্য। মেসেঞ্জার মহাকাশযানটি উৎক্ষেপণ করা হয়েছিল তেসরা আগস্ট দু হাজার চার সালে বোয়িং ডেল্টা টু রকেটের মাধ্যমে যুক্তরাষ্ট্রের কেপ ক্যানাভেরাল মহাশূন্য স্টেশন থেকে এটি পাঠানো হয়েছিল। একে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা সুনির্দিষ্টভাবে চলার মাধ্যমে বুধের চারদিকে নিজস্ব একটি কক্ষপথ তৈরিতে সমর্থ হয়। দু হাজার পাঁচ সালে আগস্ট মাসে এটি পৃথিবীর কাছ থেকে উড়ে যায় এবং দু হাজার সাত সালের অক্টোবর ও জুন মাসে শুক্র গ্রহের কাছ দিয়ে উড়ে যায়। এই যানটি বুধের কাছ দিয়ে তিনবার উড়ে যাবে বলে শিডিউল করা হয়েছিল। এই সময়গুলি ছিল দু হাজার আট সালে জানুয়ারি মাস, দু হাজার আট সালে অক্টোবর মাস এবং দু হাজার নয় সালে সেপ্টেম্বর মাস। এরপর তা দু হাজার এগারো সালের মার্চ মাসে বুধ গ্রহে কক্ষপথে প্রবেশ করেছিল। মেসেঞ্জারকে পাঠানো হয়েছিল মূলত বুধের ছয়টি মৌলিক বিষয়ে অনুসন্ধান করার জন্য। এগুলি হচ্ছে বুধের উচ্চ ঘনত্ব, এর ভূতাত্ত্বিক ইতিহাস, এর চুম্বক ক্ষেত্রের প্রকৃতি, এর কেন্দ্রের গঠন, এর মেরু অঞ্চল সমূহে আসলে বরফ আছে কিনা এবং এর পাতলা বায়ুমণ্ডল কোথা থেকে উৎপত্তি লাভ করেছে।
বিষয়গুলিকে সামনে রেখে মহাকাশযানটিতে শক্তিশালী ইমেজিং যন্ত্রপাতি যোগ করা হয়েছে, যাতে বুধের আরও কাছ থেকে অপেক্ষাকৃত হাই রেজুলেশন ছবি তোলা যায়। এছাড়া এতে রয়েছে বর্ণালী বীক্ষণ যন্ত্র, যার সাহায্যে বুধের ত্বককে মৌলসমূহের প্রাচুর্য নির্ণয় করা সম্ভব। এছাড়া এতে রয়েছে ম্যাগনেটোমিটার এবং আয়নিত কণিকাসমূহের গতিবেগ নির্ণয়ের যন্ত্র। যানটি যখন বুধকে কেন্দ্র করে তার কক্ষপথে বরাবর আবর্তন করবে, তখন এর গতিবেগের সূক্ষ্মতম পরিবর্তন পরিমাপের জন্য এই গতিমাপক যন্ত্রগুলি দেওয়া হয়েছে। বুধ গ্রহে অবক্ষয়িত অভিঘাত খাতগুলি হল গ্রস্ত উপত্যকা ও বলিত শৈলশিরার মতো উত্থান বা সর্বব্যাপী সংকোচনের মতো ভূগাঠনিক প্রক্রিয়ার ফলে সংকোচন ও প্রসারণশীল শক্তিগুলির দ্বারা এই সকল খাদের উৎপত্তি ঘটেছিল। মেসেঞ্জার মহাকাশযান বুধের উদ্দেশ্যে প্রেরণের আগে বুধের ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা যায়নি। দু হাজার নয় সালে মেসেঞ্জার গ্রহটির পৃষ্ঠভাগের অষ্টানব্বই শতাংশ এলাকার মানচিত্র প্রস্তুত করে। দু হাজার দশ সালের মধ্যেই মেসেঞ্জার বুধ গ্রহের পৃষ্ঠের একশো শতাংশ এলাকার মানচিত্র প্রস্তুত করে ফেলে। মেসেঞ্জার মহাকাশযানে স্থাপিত marcury ডুয়েল ইমেজিং সিস্টেম ক্যামেরাগুলি এবং marcury লেজার অল্টিমিটার যন্ত্রটির মাধ্যমে গবেষকরা বুধের ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলিকে বিশ্লেষণ করার জন্য গ্রহটির পৃষ্ঠভাগের হাই রেজুলেশন সম্পন্ন ছবি গ্রহণ করতে সক্ষম হয়। বুধ গ্রহের সবচেয়ে উত্তপ্ত স্থান হল অর্ধ সৌরবিন্দু এবং শীতলতম স্থান হল এর মেরুর নিকটে অবস্থিত খাতসমূহের নিম্নবিন্দু। বিজ্ঞানীরা বুধ গ্রহ নিয়ে গবেষণা করার সময় বুঝতে পারে যে বুধ পৃষ্ঠে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই সংঘর্ষের ফলে গ্রহটির পৃষ্ঠভাগে আগ্নেয় পদার্থের বন্যা বয়ে যায়, যা অভিঘাত খাতগুলিকে ভরিয়ে দেয়। এর ফলে বুধপৃষ্ঠে গ্রস্ত উপত্যকা ও বলিত শৈলশিরার সৃষ্টি হয়। প্রাচীন ইতিহাসে বুধ গ্রহের প্রথম উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে। তখন মেসোপটেমিয়ায় বসবাসকারী সুমেরীয়দের কাছে এটি অন্য নামে পরিচিত ছিল। পৃথিবী থেকে দূরবীনের মাধ্যমে বুধকে পর্যবেক্ষণ করেছিলেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি সপ্তদশ শতাব্দীতে। বুধের ব্যাসার্ধ প্রায় দু হাজার চারশো কিলোমিটার এবং সূর্য থেকে বুধের গড় কক্ষপথের দূরত্ব আটান্ন মিলিয়ন কিলোমিটার। দিনের বেলায় বুধ গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা থাকে আটশো ডিগ্রি ফারেনহাইট বা চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক তেমনই রাতের তাপমাত্রা মাইনাস তিনশো ডিগ্রি ফারেনহাইট বা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়।
জ্যোতির্বিজ্ঞানীরা বুধ গ্রহকে লেখার জন্য এই সাংকেতিক প্রতীকটি ব্যবহার করেন, যা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বুধ গ্রহ বৃহস্পতির বৃহত্তম চাঁদ গ্যানিমিড বা শনির বৃহত্তম চাঁদ টাইটানের চেয়েও ছোট। বিজ্ঞানীরা নতুন গবেষণায় মনে করছেন যে বুধের পৃষ্ঠতলের কয়েকশো মাইল নিচে হীরার পুরো স্তর থাকতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।